স্বাদ বেশি। হুম।
এই পিঙ্কি এগো,
এটা ধরা, এই
তোমার তো রাই দিয়ে গেল মনে হয়।
গিফট কোথায়? গিফট বল বল বল। আমাদের আমাদের কি গিফট গিফট
দেবে কালকে, কালকে খাসি খাওয়াবে জামাইবাবু।
হ্যাঁ।
কি হ্যাঁ, খাসিটা বড় হচ্ছে, হয়ে গেছে অলরেডি।
এটা কি করব?
এ কয় বছর বিয়ে হয়েছে যাইবো দিন আপনার?
এটা ওই বলো, অ্যানিভার্সারি বলে বলো।
এটা উইশ করো, উইশ
উইশ উইশ, তারপরে কি আর করতে হবে, শুধু উইশ করেন।
আর কি বলতে জানো না? বলো।
কালকে ছবিগুলো তোলা
ইয়ে হ্যাপি অ্যানিভার্সারি। এদি কয় বছর হলো? কয় বছর?
কানে গজো ফুলটা।
পনেরো, পনেরো বছর তো, পনেরো বছরে খাসি বড় হয়ে বুড়ো হয়ে গেছে তাড়াতাড়ি।
নাও কাটো কাটো।
এই ওইগুলো জ্বলবে।
দাও।
কি রে তুই একটা দে, তুই একটা
দুটো ফু দেবে।
জিজু
নাও
নাও, ফু দাও, কাটো।
হু দাও, হু দাও।
তুমি একটা ফু দাও, আমি একটা ফু দিই।
Happy birthday to you.
Birthday.
Happy birthday to you.
Happy birthday to your marriage. Happy birthday to you.
সোনা কই?
সুরদি সকালের কেক, সুরদি সকালের কেক খেয়ে হজম হয়নি। সুরদি বলছে এটা এটা আমি পরে খাবো। ও ও যাইবো একসাথে দুটো কাটেন।
না, পিসামশাই উঠেছে, উঠে গিয়ে আবার শুয়েছে।
ও যাইবো এটা কেটে নিন তারপরে।
এই সাগর, কি করছে এটা?
দাও, দাও।
যাই হোক কাটবো।
হ্যাঁ হ্যাঁ, জামাইবাবুকে কাটো।
কাটো কাটো, কালকেই কাটবো আমরা। ধরো ধরো।
আস্তে আস্তে।
এমন একখানা বাটি নিয়ে আমার উপর
এই বাবুদের ডাক দাও।
দাদা উঠে গেছিল, উঠে বসেছিল।
দাও তোকে একটু দাও তো।
সাগর এদিকে আসো, তোমরা আসো।
ছোট্ট শালা বলে কথা এগো।
বাহ বাহ বাহ।
ছোট্ট শালা।
এটা আমাদের সকলের তরফ থেকে, নাও,
সকলের তরফ থেকে
সকলের তরফ থেকে সকলেই আমরা।
ধরো ধরো।
আচ্ছা, তখন এই জন্য সাইড করা হচ্ছিল।
ধরো।
এত লাভা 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 মাছ। ও মা, মাছ দেখেছি যাই।
বড় মাছটা আসে দেবে। ওই মেশিনটা চলতো কারেন্টের সাহায্যে।
হুম।
জলটা দিয়ে।
বাইরে ফেলে দিচ্ছে জল, একবার খালে চলে যাচ্ছে।
ওইটা মনে হয় পুঁটি মাছ না দাদা? এইটা ওইটা পাঙাশ না সাদা পাঙাশ?
না, পাঙাশ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও না, ওইটা নয়, আর একটা ছিল দাদা, উল্টে গেছে পাঙাশটা জানেন?
ও উল্টে দেখো, কিছু হবে না,
কিচ্ছু হবে না।
আরে বাবা, না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিদি ইয়ে নিয়ে আসুক, বালতি না কি আনতে গেছে।
এটা এটা নিয়ে নেবো। আরে আমি ধরে রাখবো, জাল বাঁধতে হবে,
আবার ধুয়ে দিবে, আবার ধুয়ে দিবে। দাঁড়া, মরে যাবে এরা ভাবছে আর কি।
মরবে না।
হ্যাঁ,
আগে ফটো তুলে দেয়, দেখছো এই সব করাই দেখ।
তো স্বাদ বেশি।
হুম,
হুম,
কাতলা মাছের স্বাদ সত্যি সত্যি খুব ভালো, রুইয়ের চাইতে অনেক বেটার।
টুকি মাছ নিবি? মাছ নিবি?
হ্যাঁ, কাতলা মাছ তিনশো টাকা, রুই মাছ দুশো টাকা, একশো টাকা ডিফারেন্স বাজারে আমাদের।
হুম,
আবার ওই কাতলা মাছ যদি কাটিয়ে দেয় তাহলে চারশো চারশো টাকা, একশো টাকা, চল্লিশ টাকা শ।
এটা ধরো,
না না, আমি ধরতে পারবো না বাবা।
বলছি নিয়ে যায়, ব্যাগ নিয়ে যাচ্ছে, দাঁড়া।
হুম হুম হুম,
ব্যাস।
আর একটা নিয়ে এলে ধর, দুটো হলে।
দেখি দেখি দাদা, দেখি আমি একটু বাবু
হ্যাঁ, চিংড়া মাছ
পড়ে পড়ে যাবে, পড়ে যাবে।
একটু ধরছি, হ্যাঁ? দাঁড়ান
আরে এই দুটো হলে বাটি মোড়া হয়ে যাবে।
দেখি বাটি মোড়াটা বাটি।
তিন তিন ছ,
এইগুলো কি বিক্রি করতে হবে?
হ্যাঁ সব বিক্রি হবে।
ও
চার তিন সাত আট,
না,
না ঠিক করে যাবে।
বাহ বাহ বাহ। ও মা, এইটাতে উঠা যাবে মা।
এ ভাই উপরটা কি
ও মা, মা গো, মা দেখো, এই সিঁড়ি দিয়ে উঠা যাবে।
তাই না?
এই চল চল।
ফটো তুলুনি এই
বিষ্ণুপুর ইউনিয়ন। দাঁড়াও একটু দূর থেকে নি।
আয়
রে বাবা, কি রে কি রে, এই কে রে, দেখি তো, এই দেখি দেখি দেখি, দাঁড়া, এই দেখি তাক করো।
ঠাম্মি স্কুল দেখেছিস? ঠাম্মি স্কুল দেখেছিস? বাবা বুনো নিবি নি এগুলো। চল মা চলো।
তোমার সাথে তোমার স্কুলের ছবি তুলে দিয়েছি, পাঠিয়ে দেবো। তুমি তোমারটাই তোলো না। শোনো, এখানে আসো, এখানে আসো,
মা
আর তুই দাঁড়া দাঁড়া,
এখানে আসো। এই দেখো।
আমাকে দে, আমি তুলে দেখছি তো।
ও মামা,
আমি বলছিলাম যে সবচেয়ে বয়স্ক থেকে সবচেয়ে সবচেয়ে কম বয়স্ক, ব্যাপারটা তো বুঝলেই না তোমরা কিছু।
আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক আছে, নাও তাহলে তুমি বসো।
আমার আমার ছবি তুলে দে
মা বসো, তুমি বসো, মা বসো,
মা, বোঝো ভাই এখানে বস। ওই দেখ মা,
বাচ্চা গেলে আর ঘন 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 আমরা একবারে বস।
ওই দেখ ওই দেখ ওই দেখ মা সামনে, মা দেখ, ওই দেখ মা।
মা ফটো তুলতে দেখ,
তোমরা বসে যাও ওই পাশে, যাও যাও যাও, চট করে।
এটা উঠছে, এটা
ওই উনি তো উঠছেই। চটপট চটপট বসো, চটপট বসো, বসো বসো বসো।
ও ও ও ও
হ্যাঁ বাহ বাহ বাহ।
ও ও ও ও ও ও
ভিডিও করে ক্লিক করো।
মা তাকাও, এই তাকাও। শ্রী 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 শ্রী।
দাও তো বোন, দাও তো। এই দেখ, এই দেখ, এই এদিকে তাকা, এদিকে তাকা পুটি।
মার দিকে তাকা, তোর মায়ের দিকে তাকা।
আছে ওই তো মা।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। হ্যাঁ, এটা কথা শোনার লোক নয়।
বল দিয়ে যা তো।
এই যে বল, এই যে এই যে এই এই যে বল, এই যে বল, এই যে বল, তাকা তাকা তাকা, এই দেখা,
সেদিকে তাকাও।
এই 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 দেখ,
সেদিকে তাকাও, সেদিকে তাকাও।
ওই দেখ বল, ওই দেখ বল,
ওই যে বাবার সাথে ওইদিকে গেল তো, ওই পাশটা মানে খেলা দেখতে গেছে।
জ্বর টর আইসু, মাঝে মাঝে জ্বর টর হওয়া ভালো।
হ্যাঁ তো দেখি মা, দেখি দেখি দেখি।
জ্বরটা হওয়া জ্বর এমন একটা জিনিস, শরীরের মধ্যে একটা প্রতিরোধ ক্ষমতা নিজে নিজেই।
এখন টিউশন আনতে আগে টিউশনই ছিল না।
পাখিগুলো দেখো,
গাড়িতে উঠলেই এর একটা ভালো গুণ আছে, গাড়িতে উঠলেই যা নিয়ে যাচ্ছে যাক।
ও জানে ভালো দিকে নিয়ে যাচ্ছে।
পাখিগুলো কি সুন্দর।
দিকে তাকাও।
হ্যাঁ
এই দেখি তো, দেখি তো কে বাচ্চাটা। মামা দেখি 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 দেখি, ওটা কি বাবার ফোন?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, আমি একটু ফুলের ছবিটা তুলে নিয়ে আসি। আয় আয়, এখানে আয়, এখানে একটা ছবি তুলে দিয়ে আয়। ঠাম্মির সাথে আয়।
মনটা ভালো নাই, শরীরটা ভালো নাই।
এই যে বাবা তাকা তাকা, এইদিকে তাকাও। ওরে ভগবান, মুখটা একদম ছোট হয়ে গেছে। শোনো মা, এই যে এই যে। ওলে।